সম্পূর্ণ নতুন মাধ্যমে একদম একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হবে। এখন নতুন নিয়মে যে একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হবে সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। দেখো আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে তোমাদের ভর্তি শুরু হওয়ার কথা বলছে। তো সেক্ষেত্রে আজকে এখন পর্যন্ত কিন্তু কোনো ওয়েবসাইটে, দেখো আমরা চলে আসছি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এখানে আসার পর একদম যদি পুরা ডিটেলস তুমি দেখো, এখানে দেখো বলছে পরীক্ষা স্থগিত, এখানে পুরা নোটিশ এখানে কিন্তু আছে। তো আমাদের এখান থেকে আসতে হবে প্রথমে কি, এই যে এইচএসসি এডমিশন একাদশ শ্রেণীর এডমিশনের যে লিঙ্ক, সেই এইটা লিঙ্কে, এই লিঙ্কে আমরা চলে আসবো। দেখো এই লিঙ্কে চলে আসার পর পর কি বলতেছে, সাইট কিন্তু শো করতেছে না। তো সেক্ষেত্রে আমাদের আসলে কি করণীয়, যে আমাদের এই সাইটে যে আসলে কাজ হচ্ছে না, তারপরে আমরা যদি একটু আরো যদি বিস্তারিত যদি আরো একটু যদি দেখি, তো ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি, বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে যদি একটু দেখাই, দেখো এখানেও এরা এরা কি বলছে ডেইলি, এরা হচ্ছে গত বছর কিন্তু এই যে চলতি বছরে, এটা হচ্ছে গত বছরের নোটিশ, এই গত বছরে বলা ছিল যে এই এই ওয়েবসাইটেই কিন্তু তোমাদের ভর্তি শুরু হবে। তো সেক্ষেত্রে দেখো এই ওয়েবসাইটে আমরা যদি হচ্ছে ওপেন করি, এখানে যদি আসি তারপরেও কিন্তু এই একই অবস্থা দেখাচ্ছে বারবার বারবার। যদি দেখো আমি যদি এটা আবার পেস্ট করে দিয়ে দেখো এই ওয়েবসাইটে যদি আরেকবার ক্লিক করি, বারবার কিন্তু এই একই জিনিস দেখাচ্ছে, একই জিনিস দেখাচ্ছে। আমি যদি নতুন একটা নিউ ট্যাবে যাই, যার পরেও যদি তোমাদের হচ্ছে এটা একদম দেখাই, তারপরেও দেখাবে যে এই যে এটা আসতেছে না। সো একই বিষয় বারবার হচ্ছে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে দেখো এবার একটা নতুন ওয়েবসাইট একদম একাদশ শ্রেণীর ভর্তির জন্য সব থেকে নতুন যেটা ওয়েবসাইট, দেখো ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে এইটা একদম পুরা ডিটেলস। এবং তোমাদের তার একটু যদি বলি যে নতুন ভাবে আসলে কবে থেকে শুরু হচ্ছে এবং কয়টা থেকে, মানে আজকে কখন থেকে, মানে কয়টায় তোমাদের এই অনলাইনে আবেদন শুরু হবে। দেখো সেক্ষেত্রে একাদশ শ্রেণীর ভর্তির প্রথম ধাপ শুরু হচ্ছে আগামী চব্বিশ জুলাই থেকে, আজকে থেকে নয় আগস্ট রাত নয় আগস্ট। এখন দেখো যেহেতু হচ্ছে এখানে রাত আটটার কথা বলছে, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু রাত আটটার কথা বলছে, তো সেক্ষেত্রে আমার ধারণা মতো বলতে পারি যে রাত আটটার দিকে হয়তোবা তোমাদের আজকে ওয়েবসাইটে নতুন ওয়েবসাইট প্রকাশ হবে, সেই নতুন ওয়েবসাইটে গিয়ে তোমাদের হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। এখন নতুন ওয়েবসাইটে গিয়ে কখন নতুন ওয়েবসাইটটা প্রকাশিত হবে সেটা কিন্তু এই যে ঢাকা শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইটে আসার পর তোমরা এই যে এখানে জাস্ট ক্লিক করবে, ক্লিক করে নতুন একটা সার্ভার, নতুন একটা যে সার্ভার দিবে সেখানে সেটা কিন্তু এখানেই অ্যাড করে দেওয়া থাকবে। জাস্ট এখানে এসে তোমরা করবে কি, ক্লিক করবে, তাহলে হচ্ছে তোমাদের এই নতুন ওয়েবসাইট চলে আসবে। যেহেতু হচ্ছে গতবারের ওয়েবসাইট এখনো হচ্ছে ঠিকভাবে ক্লিয়ার করেনি, তো সেক্ষেত্রে পরবর্তীতে যখন তোমাদের এটা শুরু হবে তার আগে তো অবশ্যই আপডেট পাবে এবং শুরু হওয়ার সাথে সাথেই জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং পরবর্তীতে যে কোনো আপডেট জানতে সাথেই থাকো। আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে সাথেই থাকবে।